STV বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আনিচুর রহমান। বাঁশখালী উপজেলা সদরে সোলতানিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার শুভ উদ্বোধন। বাঁশখালী পৌর সদরে সোলতানিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন করেন মাওলানা মোস্তাক আহমদ, ইমাম ও খতিব, উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ, বাঁশখালী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এম এ মনসুর আলী, সাবেক যুগ্ম আহ্বায়ক বাঁশখালী উপজেলা আওয়ামী যুবলীগ ও সভাপতি হাফেজ মকবুলিয়া জামে মসজিদ। উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল শুক্কুর মুহাদ্দিস, রাঙ্গুনিয়া আলম শাহপাড়া কামিল মাদ্রাসা, মাওলানা নুরুল আমিন, সহকারী পরিচালক সরল মদিনাতুল উলুম মাদ্রাসা, শাহ মোহাম্মদ শফিউল্লাহ, সাধারণ সম্পাদক বাঁশখালী প্রেস ক্লাব। এ সময় ব্যবসায়ী, ছাত্রদের অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত হয়ে দোয়া ও মোনাজাতে অংশ নেন।
এই আল্লাহ হেফজখানার সহযোগিতা করিব, মোহাব্বত করিব।
সাংবাদিক ঠিক আছে না?
ইয়া আল্লাহ, বেগুনের আফাত বলিয়াত হেফাজত করম আল্লাহ। ইয়া আল্লাহ, বেগুনের হায়াত তৈয়বা দান করম আল্লাহ। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে হেফজখানার কোরআনের মারকাজের মোহাব্বত পয়দা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআন তারা দিলের মধ্যে ইয়া আল্লাহ মাদ্রাসার প্রতি ইয়া আল্লাহ জজবা পয়দা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যত হাওয়াইজ আছে মাদ্রাসা ব্যাগ গায়ব জানাতে পুরো করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যতক্ষণ মুসলমান ইয়া আল্লাহ অভিভাবক বলে আল্লাহ সারি মুরব্বী অকল উপস্থিতি, ছাত্র অভিভাবক উপস্থিতি, ইয়া আল্লাহ রাব কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামতের দিন এই বৈঠকখানার ইয়া আল্লাহ উসিলা করে আরারে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ কিয়ামতের দিন নাজাতের উসিলা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আকরামুল আকরামিন, ইয়া আজওয়াল আজওয়াদিন, ইয়া আল্লাহ যতক্ষণ মানে হাত তুলি মাওলা করিম, ইয়া আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ মা বাবার গুনাহ মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে যারা মা বাপ করার কবর বাসিন্দা হইয়ে মাওলা, ইয়া আল্লাহ তারা ইয়া আল্লাহ তারা জান্নাতের ফয়সালা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কবরের জান্নাতের টুকরা বানা দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা মা বাবা উপস্থিত আছে, ইয়া আল্লাহ তারা মা বাবা ইয়া আল্লাহ বাপ হায়াত আছে, ইয়া করে আল্লাহ হায়াত তৈয়বা দান ফরমা আল্লাহ। ফসলের মা বাবার খেদমত করে আল্লাহ জান্নাত কামাইলে তৌফিক দান ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, যারা যে সময় ইয়া আল্লাহ তোমার পক্ষ থেকে কোরআন টাকা ইয়া আল্লাহ যতদূর পারে তোর সহযোগিতা করিবার তৌফিক দান ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, মাদারিস মাসাজিদের বিরোধীদের কোন হেফাজত ফরমাই আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, যত মারাকিজ হিফজ কোরআন আছে কবুল ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, হিফজখানার কবুল ফরমা আল্লাহ। শিক্ষক ছাত্র ইয়া আল্লাহ পরিচালক ইয়া আল্লাহ জমিদার দাওয়াত দাদা দাদা মোহাব্বত করেন না ইয়া আল্লাহ, এটা কান্তি বিয়া কোন কবুল করে আল্লাহ। ইয়া আল্লাহ, বিয়া কোন হায়াত তাইয়্যিবা দান ফরমা আল্লাহ। এই উসিলা বিয়া কোন রাফাত উলিয়াত হেফাজত ফরমাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সালামত হেফাজত ফরমাই আল্লাহ, দূরের ব্যাধি হেফাজত ফরমাই আল্লাহ। ইয়া আল্লাহ, এই জায়গা শুরু করছি মুর্শিদ ভাই আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি মানুষের মুকাল্লাবাল কুলুব না মাওলা, বেগুন জান কি মাদ্রাসার মধ্যে ছাত্র দিক করবান পয়সা দিক করবান ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, সহি ইয়া নাহজরুর ইয়া আল্লাহ হেফজানা পরিচালনা করিবার তৌফিক দান ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত ওয়াহিয়াতুন হেফাজত ফরমাই আল্লাহ, মোবাইল ভাইরাস হেফাজত ফরমাই, যথাযথভাবে আতফালুল মুসলিমিন আমওয়ালুল মুসলিমিনের হেফাজত করিবার তৌফিক দান ফরমাই আল্লাহ। ইয়া আল্লাহ, সর্বোপরি ইয়া আল্লাহ, গুনাহগারের হাত তুলি আল্লাহ ভাই আল্লাহ, এদুক এদুক মুরব্বি হলোর সামনে আয় গুনাহগার হাত তুলে মাওলা, আর গুনার মিক্কা না চাই মাসুম বাচ্চা খুলে দিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, দারি সাদাওয়ালা মুরব্বি হলোর হাত তুলে মাওলা, ইতার উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। যুবক ভাই অকল হাত তুলে ইতার উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। আলেম উলামা অকল উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। হাফিজিন ইকরাম উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। ইবাদ সালিহিন উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। আমাল সালেহ উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। আনার হাবিব উসিলে দোয়ার কবুল ফরমা আল্লাহ। আনার জাত পাকের সদকে দোয়ার কবুল ফরমা আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।